কিভাবে বুঝবেন আপনার ভিতরে হিংসা আছে কিনা? এই বিষয়ের উপরে আমি আমার মালিটোলা মসজিদে আলোচনা করছিলাম পৌনে এক ঘন্টা। আজকে সেই পয়েন্টগুলো আনবো না, শুধু এটুকু আনি যে কেউ যদি হিংসা করে আপনার সাথে, আমার সাথে, এর থেকে বাঁচার উপায়টা কি? আজকে এটা বলে খুতবা শেষ করে দিচ্ছি। কেউ যদি হিংসা করে, আপনি প্রথমে কি করবেন? হিংসায় ধৈর্য ধরবেন। ও হিংসা করুক, আমি ধৈর্য ধরেছি, ওর সাথে পাল্টা হিংসা করা যাবে না। কুকুরে কামড় দিলে তার গায়ে কামড় দিতে নাই। আমিও তো কুকুর হয়ে গেলাম, আপনিও তো কুকুর হয়ে গেলেন, তাহলে স্বভাবটা ওইরকম হয়ে যাবে না? কুকুর কামড় দিলে কুকুরের পায়ে কামড় দিতে নাই, উল্টো। তো যে হিংসা করছে তার সাথে পাল্টা হিংসা করা কোনো দরকার নেই। আল্লাহ কুরআনুল কারীমে সূরা আলে ইমরানে বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদাহুম শাইআ। তোমরা যদি ধৈর্য ধারণ করো আর আল্লাহকে ভয় করে চলো, তারা যতই চক্রান্ত করুক তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ আমরা যদি ধৈর্যশীল হই আর আল্লাহকে ভয় করে চলি, যে যার হিংসা করার করুক, আল্লাহ বলছেন ওদের ওই হিংসাতে, ওই চক্রান্ততে আপনার কোনো ক্ষতি করতে পারবে। দুই নম্বর কাজ কি? আল্লাহর উপরে সর্বাবস্থায় ভরসা রাখতে হবে। যে আল্লাহর উপরে ভরসা রাখে, হিংসুকের হিংসা তার কোনো ক্ষতি করবে না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, সূরা তালাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য কি যথেষ্ট। আমি আল্লাহর উপরে ভরসা করছি, হিংসা করো, চক্রান্ত করো, যা কিছু করো না কেন, ইনশাআল্লাহ আমার কিছু করতে পারবে না। আল্লাহর উপরে ভরসা রাখবেন, পাল্টা হিংসা করবেন না। যে হিংসা করে উল্টা তার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, শত্রুর সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আল্লাহ কোরআনে বলেছেন কি, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, ভালো আর মন্দ দুইটা এক জিনিস না, দুইটা সমান না। ইদফা বিল্লাতি হি আহসান, তুমি মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো। ওই লোকটা আপনার সাথে হিংসা করে, আপনি জানেন ও আপনার বিরুদ্ধে চক্রান্ত করতেছে, জানেন, দেখা হয়েছে, সুন্দর ব্যবহার করে তাকে বিদায় দিয়ে দেন, বলারই দরকার নেই, বলার দরকার নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কতজন হিংসা করেছে, কত মুনাফিক ছিল। কোন কোন সাহাবী অনেক সময় আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল আপনি কার সাথে কথা বলছেন, কার জন্য এটা করতেছেন, জানেন মুনাফিক এগুলো ষড়যন্ত্র করে আপনার বিরুদ্ধে। আল্লাহ রসুল জানে কিন্তু প্রতিবাদ করেনি, তাকে বুঝতে দেয়নি। ও আসছে, ওরা সম্মান দিয়ে বিদায় করে দিচ্ছে। এটা আল্লাহ রসুলের শিক্ষা। আল্লাহ বলছেন ভালো দিয়ে মন্দকে প্রতিহত করো, ও হিংসা করুক কিন্তু তুমি ওর সাথে ভালো ব্যবহার করে তাকে বিদায় দিয়ে দাও।
আরেকটা কি করবেন, আল্লাহ কোরআন আরেকটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিআফদালি মিন দারাজাতিস সিয়াম ওয়াস সালাত ওয়াস সাদাকা, তোমাদের কি আমি এমন বিষয়ের সংবাদ দিব না যে আমলটা কি সিয়ামের চেয়ে, সালাতের চেয়ে, দান খয়রাতের চেয়ে চেয়েও বেশি মর্যাদাশীল? যে আমলটা সেটা কি? সালাহু জাতিল বাইনি, নিজেদের মধ্যে যে হিংসা বিদ্বেষ এগুলো আছে এগুলো মিটমাহার করে ফেলো, সমাধা করে ফেলো এগুলো। এই কাজটা নামাজের চেয়েও, রোজার চেয়েও, দান খয়রাত করার চেয়ে বেশি মর্যাদাশীল কাজ। আর আমরা কি করি? তাহাজ্জুদ নিয়ে বসে থাকি, মনের ভিতরে হিংসার ডিব্বা হয় না? দশ বার হজ করে এসে কারে কি ক্ষতি করব, কার বার মাথায় বাঁশ দিব বা লাঠির বাড়ি দিব, কাঠটা মাইরা খাইব, এইগুলা চিন্তা হাজী সাহেব। উনি মনে করছেন ওনার তাহাজ্জুদ আর হজই বড় জিনিস। আল্লাহ রাসূল কি বলছেন, নামাজের চেয়ে, রোজার চেয়ে, দান খয়রাত করার চেয়ে বড় উচ্চ ইজ্জতের কাজ হলো কি? এমন হলো গিয়ে নিজেদের মধ্যে যে আছে হিংসা বিদ্বেষ অমিল, এগুলো দূর করে ফেলো। ফাইন্না ফাসাদা যাতিল বাইন হিয়াল হালিকা, কেননা নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ এগুলো থাকলে মুন্ডন করে দেবে। কি মুন্ডন করবে? দিনকে মুন্ডন করে দেবে, মাথা মুন্ডন করবে না, দিনকে। আল্লাহ রসুল বলছেন, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, তোমরা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা মুসলমানরা একজন আরেকজনকে ভালোবাসতে পারো। জান্নাতে ঢুকতে পারবে না ততক্ষণ তোমরা কখনো যতক্ষণ ইমানদার হও, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না একজন আরেকজনকে ভালোবাসো। আমি কি তোমাদেরকে বলবো না তোমাদের মধ্যে ভালোবাসা বাড়াবে কি আমল করলে? সেটা হচ্ছে কি, তোমরা বেশি বেশি করে সালাম দাও, বেশি বেশি করে কি সালাম দাও। আল্লাহ রসুল এগুলো শিক্ষা দিয়েছেন। গুনাহ থেকে তওবা করতে হবে, তওবা করলে হিংসুকের হিংসা ক্ষতি করতে পারবে না। এজন্য আমাদের তওবার দিকে কি করতে হবে? অগ্রসর হতে হবে, আগ্রহী হতে হবে। আর মাথার যত চিন্তা আছে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন। মাথায় যত দুশ্চিন্তা আছে, টেনশন আছে, কে জানে আমার ক্ষতি করতে চাইতেছে, কে জানে এগুলো করতে চাইতে, আল্লাহর হাতে ছেড়ে দেন সব, আল্লাহর উপরে। আল্লাহ সমাধান করবে, আপনার ইনশাআল্লাহ ক্ষতি হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইম ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা, তোমার আকীদা ঠিক করে নাও, বিশ্বাস ঠিক করে নাও। আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি করতে চান, ওই ক্ষতিকে ফিরিয়ে দিবে এমন কেউ নাই, ইল্লাহুয়া, আল্লাহ ছাড়া। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন, আর আল্লাহ যদি তোমার কোনো ভালো কিছু চান, ফালা রাদ্দুন লিফাদলিহি, আল্লাহর অনুগ্রহকে ঠেকিয়ে দিবে, বাধাগ্রস্ত করবে এমন কোন শক্তি এই আসমান জমিনে কোথাও নাই।
এজন্য আল্লাহর উপরে আস্থা রাখতে হবে, আল্লাহর হাতে সবকিছু কি ছেড়ে দিতে হবে। কাকে কি দিয়েছে আল্লাহর রহমত নিয়ে কথা বলার দরকার নাই। সব শেষে তকদিরের বিষয়টা নিয়ে একটা আয়াত বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিকা নাহনু কাসামনা বাইনাহুম নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়ারাফা'না বা'দাকুম ফাওকা বা'দি দারাজাত। সূরা যুখরুফের বত্রিশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ বলছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিকা, ওরা এই মানুষগুলা কি আল্লাহর রহমতের ভাগ বন্টন করবে? নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতা ফিল হায়াত, মাঈশাতা ফিল হায়াতিতে দুনিয়ার জীবনে ভোগ্য সামগ্রী কে কি পাবে এইটা বন্টনের কাজ কার? আল্লাহর। আল্লাহ যেটা বন্টন করবেন দুনিয়া কে কি রিজিক পাইবো, কি পাইবো না পাইবো, এটা ভাগ বন্টনের দায়িত্ব কি তাদের? যে আল্লাহর রহমতকে তারা ভাগ বন্টনের দায়িত্ব নিয়ে নিবে আল্লাহকে বাদ দিয়ে? এটা কে করবে? আল্লাহ। এই জন্য হুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিকা, আপনার রবের রহমত কি বন্টনের দায়িত্ব তাদের, যে ওরে টাকাওয়ালা বানাইবো, ওরে বানাইবো, ওরে এটা দিব, ওরে এটা দিব, আল্লাহর হাতে। আল্লাহর রহমত বন্টনের দায়িত্ব কারণ এটা আল্লাহর। কাকে কি দিবে, কে কাকে কোন অবস্থা রাখবে, কাকে কোন পরীক্ষায় রাখবে, আল্লাহর হাতে এটা। আমরা নিজের দায়িত্ব কেন নিতে চাই? এত এত কেন এত হিংসা জাগবে আমাদের? ওয়ারাফা'না বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত। আল্লাহ বলছেন আমরাই, মানে আল্লাহ এই দুনিয়াতে কারোর উপরে কাউকে বেশি ইজ্জত দেন, কেউ বড় সিটে, কেউ তার ছোট সিটে, কেউ তার ছোট সিটে। এই স্তরগুলা কে নির্ধারণ করেছেন? আল্লাহ। কাউকে সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ জয়েন্ট সেক্রেটারি, কেউ এইটা, কেউ সাধারণ সদস্য, কেউ সাধারণ মহল্লার লোক। পরিবারের মধ্যে একই অবস্থা, স্বামী কর্তা, তারপরে স্ত্রী, তারপরে সন্তানদের মধ্যে কে হবে, মুরব্বীরা কার স্থান কি, পরিবার, ব্যবসা বাণিজ্য, মসজিদ, মাদ্রাসা, দেশ, রাষ্ট্র, সব জায়গায় কে কাকে কোন স্তরে আল্লাহ কি দিবেন এটা আল্লাহ দিয়েছেন মর্যাদা। একজনের উপর একজনকে মর্যাদা দিয়েছেন কিসের জন্য? যাতে একজন আরেকজনের নিয়ে কাজ করাতে পারে। সবই যে সবাই যদি একে মাপের হয় তাহলে কেউ কাউকে মানবে না দুনিয়ার ভাই, কেউ কাউরে মানবে না। মানে আমি আপনি সবাই যদি ব্যবসায়ী হই, দোকান ঝাড়ু দিব কে কর? আমারও আল্লাহ এক কোটি টাকা দিল, আমার দোকানে যে কর্মচারী তারও এক কোটি, সে কি আমার কাছে চাকরি করবে? আপনার দোকানে করবে? করবে না। দোকানে ময়লা হয়েছে ঝাড়ু দিবে কে? মালপত্র মুছবে কে?
তো ওই যে ভ্যান গাড়িতে মালটা আনতেছি, ভ্যান গাড়িওয়ালা ভ্যান চালাইব না, কারণ ও আমার সমান টাকার মালিক, ও কোন দুঃখে ভ্যান চালাইব? আমি যদি এসি রুমে বসে ব্যবসা করি, একই টাকার মালিক, কোন দুঃখে রোদে বৃষ্টিতে পুইর ওই ভ্যান গাড়ি চালাইব? তাহলে আপনার মালটা কি আনবো? ব্যবসা বন্ধ। মাথায় কুলি নিয়ে আসেন, উপরে উঠাইব, তাহলে আপনি আপনি ওঠা নেবেন, কেউ নিবে না, কুলি কুলি নাই, কুলিরও তো আপনার মতো টাকাওয়ালা। এই যে আপনারা আমরা ওয়াশরুম করি, এই যে রাস্তার ড্রেন ময়লা হয়ে গেলে নামে, ওইটার ভিতরে নেমে পরিষ্কার করে। এখন যদি এই লোকগুলো না থাকে, মানে আল্লাহ যারা বিশ তলার বাড়ির মালিক এবার ড্রেনের ভিতরে টুবেন, পারবেন? আল্লাহ প্রত্যেক এই যে কাপড়টা পরেছে সেলাই, এই কাপড় আপনি পরতে পারতেন না, আপনি পরতে পারতেন না। দর্জিগিরি শিখেন, তারপরে কাপড় পরেন, কারণ দর্জি হলে কোন দুঃখে আপনার কাপড় সেলাই দিব? ও কি কম টাকার মালিক নাকি? আল্লাহ যদি সবার একই লেভেলের দিতেন তাহলে এই দুনিয়া অতুল হয়ে যেত। আল্লাহ এই জন্য বলছে আমি কারোর উপর কারো মর্যাদা দিয়েছি, এটা কি ব্যালেন্স, যাতে একজন আরেকজনের উপকার পায়, একটা ঠিক থাকে, এটা পরীক্ষা, এবং এর মধ্যে নেক আমল করে আখেরাতে তারা কল্যাণের রাস্তা খুঁজে নেবে। এই জন্য ভাই আল্লাহর বন্টনের উপরে কথা বলতে নাই। আমরা যে যেভাবে আছি সর্বাবস্থায় কি বলবো, আলহামদুলিল্লাহ। যাকে আল্লাহ যা দিয়েছেন এটা আল্লাহর বন্টন, আল্লাহ রিজিক তকদিরে যার রেখেছে। দুনিয়ায় তার যারা অঢেল পাইছে আখেরাতে পাবে, ওর কোনো গ্যারান্টি নেই। দুনিয়ায় যে মিসকিন আখেরাতে সে মিসকিন থাকবো, এর কোনো এটা ফায়সালা দেওয়া যাবে না। আমলের উপরে, যার আমল ভালো সে আখেরাতে অনেক মর্যাদা পাবে, যার আমল খারাপ দুনিয়ায় তারে একবারে রসগোল্লার ভিতরে চুবায় রাখলেও লাভ হইব না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমরা যেন কারো প্রতি কেউ হিংসা না করি। আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরকে হিংসা থেকে দূরে রাখুন। এই জন্য বলতে হবে কি, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, অন্য কেউ যদি হিংসা করে আল্লাহ হিংসা থেকে আমাদেরকে মুক্তি দান করো। হ্যাঁ, কখনো কারো ধ্বংস কামনা করবেন না। মহিলাদের ভিতরে এগুলা দেখা যায়, পুরুষের মধ্যে এগুলা রোগ ঢুকছে, ও মরে না কে, ওই ব্যবসা করছে উন্নতি হইতেছে, তো ব্যবসাটা ঠাডা পড়ে না কে, আগুন লাগে এত জায়গা ওর বাড়িতে লাগতে পারে না। কয় ভূমিকম্প হয়েছে, এত সুন্দর বাড়ি বানাইছে, ঘুরছে, পোলাও কোরমা সবই খাইছে, নিচে নাইমা কয় ভূমিকম্পের বাড়িটা পড়ে নাকি, তোমার কি দেখছেন ওরা এত ইজ্জত, ও ধ্বংস হয় না কে? মানুষ লাগায় দেখো বেজ্জতি করবি, আমরা আছি পিছে, তোমার লাগে কেন এত? মানুষের ধ্বংস কামনা করা হারাম। মুসলমান মুসলমানের ধ্বংস চাইতে পারে না, মুসলমান মুসলমানের ভালো কিছু দেখলে হিংসা করতে পারে না। বলবে যে আল্লাহ তুমি যা দিয়েছো আলহামদুলিল্লাহ, ইমান নেক আমলের সাথে দুনিয়ায় রাখো, পরিষ্কার মন নিয়ে যাতে হাসরের ময়দানে।